এই যে পুরো রেডি হয়ে গেছি, ছম্মাক চাললো। তো কেমন লাগছে? বেলের পানা, বেলের পানা রান্না হয়েছে। এখানে আছে ভেজ ডাল, জাস্ট ওয়াও। এ পেঁপে আমনা। Friends, welcome back to our channel Priyar Adda. তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। তো সকাল সকাল লুচি আর ঘুগনি দিয়ে আমাদের শুভ নববর্ষ শুরু হলো, কারণ সকালবেলাতেই মা মামাবাড়ি চলে গেছে, আর নববর্ষের দিন ভাতটা খাওয়া অসম্ভব ব্যাপার। তো বিকেলে দুপুরের দিকেই খাবো, যেহেতু মামাবাড়ির নিমন্ত্রণ আছে। কি তো এখন আমরা সবাই ঘুম থেকে উঠলাম, তারপরে সবাইকে বলে দিই গুড মর্নিং। আর নববর্ষের দিন তোমরা কে কী করছো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আজকে দেখো আমরা কি কি খাচ্ছি। এখানে বিট্টু কিন্তু খেতে বসে পড়েছে, আমিও খাবো। তো দেখো, আর নববর্ষের দিন কিন্তু সবাই মিষ্টি খেয়েও সারা বছর একদম খুব মিষ্টিভাবে কাটবে। তো চলো, এই দেখো এখানে আছে ঘুগনি, লুচি আর একটা করে মিষ্টি। এখানে এই যে বিট্টু খাচ্ছে। আমরা সবাই মিলে স্নান টান করে নতুন জামা পরবো, তারপরে আবার ভিডিওতে আসবো। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আজকে ভিডিওর মধ্যে অনেক কিছু হবে, কেউ মানে স্কিপ করো না, সবাই কন্টিনিউ দেখো, অনেক অনেক মজা হবে। সারাদিনটা আজকে কি করি না করি সবটাই শেয়ার করবো। তো চলো এখন শুরু করি। ব্রেকফাস্ট, গরম গরম কচুরি, মিষ্টি আর ঘুগনি। চলো ফটাফট খেয়ে নিই। তো ফ্রেন্ডস, আমি স্নান করে এই যে নতুন জামা পরে চলে এসেছি। আর আজকে কি কি জামা নিয়েছি বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো চলো সেটাই শেয়ার করি।
এখানে ক্যামেরাটা ধরলাম, কারণ আমার এখানে ক্যামেরা ধরার একদমই লোক নেই। তো চলো প্রথমে আগে দেখি যে পুলিশবাবু আমাকে কি দিয়েছে। তো এই দেখো, ও আমাকে দিয়েছে এই যে টি শার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক। তো ব্যাকটার জন্য বেশি ভালো লাগছে, তাই না? সামনে সিম্পল। তো এটা দিয়েছে ওভার সাইজের টি শার্ট, আর দিয়েছে একটা জোকার। জোকারটাও আমার খুব ভালো লেগেছে, আমি অবশ্য পছন্দ করে কিনে এনেছি একটা জকার। আর এটা কিনেছি আমি, কারণ একদিন শপিং মলে গিয়ে এটা আমার পছন্দ হয়েছিল, তাই এটা কিনেছি। এটা জকারের সাথেও পরা যাবে, এমনি জিন্সের সাথেও পরা যাবে। আর আমার দিদি দিয়েছে এই যে কুর্তিটা, এটা আমার দিদি দিয়েছে। এটা খুললাম না, পুরো সাদা কালার তো, বেশ সুন্দর। এটা একদিন পরবো যেদিন সেদিন অবশ্যই দেখাবো। আর এটা তো মা দিয়েছে, দেখতে পেয়েছো। আর একটা আমি প্লাজো অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, এটা ভীষণ ঘের, এটা পরে আমি অবশ্যই দেখো, মানে এত ঘের এই প্লাজোটা, কি বলবো, এটা ভীষণ ঘের। এই প্লাজোটা পরে আমি আজকেই পরবো, আজকে পরে একটা ভিডিও বানাবো, তাহলে পরে কেমন লাগছে সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আর এখন পুলিশ বাবুর জন্য নিয়েছি এই টি শার্টটা, অনেক কেনাকাটা হয়েছে এবার। এই যে পুলিশ বাবুর জন্য, আবার হিজিবিজি পরে না, সিম্পল পছন্দ করে, তো ওর জন্য এটা নিয়েছি। এই যে ওর জন্য এটা নিয়েছি, একদম সিম্পলি।
এই যে এটা তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি নিয়েছিলাম, যেহেতু জকারের একটা আমার খুব শখ ছিল, সেটা হয়ে গেছে, তার জন্য এই ব্যাগটা, এটাও আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই কুর্তির সাথে ঠিকঠাক ভালো লাগবে না, ওইসব ড্রেসের সাথে ভালো লাগবে, তো সেই জন্য এটাও আমি একদিন ইউজ করবো, সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা দেখতেই পাবে। তো এই ব্যাগটা অর্ডার করেছি। তো এবার পয়লা বৈশাখে অনেক কিছু অর্ডার করেছি। আর সবসময় আমার সাথে যেই থাকে আমার ক্যামেরাম্যান যাই হোক সবসময়ই থাকে বিট্টু, তো ওর জন্য এই টি শার্টটা ও এসে পরবে, তখন অবশ্যই তোমরাও দেখতে পাবে। ও বলে গেছে যে ঠিক আছে আমি এসে পরবো, স্নান করে আসি, তারপরে ওরও এটা এরকম সামনে সামনে মানে সিম্পল, আর পিছনে ব্যাক সাইডে একটু কাজ করা আছে, প্রিন্ট করা আছে। তো চলো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের শপিং। এখন আমি ফটোফট একটু সাজুগুজু করে নিই, রেডি হয়ে নিই, কারণ একটা শর্ট ভিডিও বানাতে হবে ফ্লিপকার্ট থেকে যারা অর্ডার করেছি, তো সেটাই পরবো, কারণ এই প্লাজোটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই পরবো, পরে দু একটা রিলস বানাবো, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। চলো এখন
সমস্ত কিছু তো তোমাদেরকে দেখালাম। আর দেখো পুরো পাখা অফ করে আমি কথা বলছি, পুরো ঘেমে গেছি। তো চলো এখন আমি একটু রেডি হয়ে তারপরে আবারও আসছি। আর মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ওষুধ খেলাম তাও কমছে না। যাই হোক চলো রেডি হয়ে আসি তারপর। ফ্রেন্ডস, আমি দেখো রেডি হয়ে গেছি। আর আজকে আমি একটু সাজুগুজু করেছি একা একা, তো দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলো। আর এখন হচ্ছে বললাম না ফ্লিপকার্ট থেকে প্লাজো অর্ডার করেছিলাম, সেটাই একটু সাজুগুজু তো করতেই হয় বলো।
চলো
চলো এখন হচ্ছে প্লাজোটা পরে নিই আর দেখি কেমন লাগে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো 25শে বৈশাখ উপলক্ষে ডান্স প্র্যাকটিস হচ্ছে আমাদের বাড়িতে। কর কর কর।
এখানে দেখো হচ্ছে ডান্স প্র্যাকটিস, কারণ 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উৎসব পালন করা হবে, আমাদের বাড়িতেই অনুষ্ঠানটা হয়। তো এখানে মিউজিকটা অ্যাড করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু কপিরাইট ক্লেম চলে আসে তার জন্যই। তো দেখো এখানে সমস্ত স্টুডেন্ট চলে এসেছে, এদের জন্য আবার লাড্ডু অ্যারেঞ্জ করা হয়েছে, যেহেতু শুভ নববর্ষ মিষ্টিমুক্ত করাতেই হবে। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ কিন্তু দেখো, দারুণ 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 লাগবে।
দেখো এই রোদের মধ্যে আমি হচ্ছে ফটোশুট করছিলাম, মানে ক্যামেরায় ছবি তুলছিলাম। তো দেখো কি রোদ। তো চলো এখন নিচে যাই, আর পারছি না এখানে থাকতে। আর আমি এই যে পুরো রেডি হয়ে গেছি, ছাম্মাক চাললো। তো কেমন লাগছে বলো অবশ্যই কমেন্টে জানিও। চলো শুভ নববর্ষ, লাড্ডু দে।
শুভ নববর্ষ, এই তো লাড্ডু দিচ্ছি,
লাড্ডু দেওয়া হচ্ছে শুভ নববর্ষে, তাড়াতাড়ি দে। চলো এখন হচ্ছে মামা বাড়িতে যাবো, মামা বাড়ির অনুষ্ঠান। চলো এখন যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, এখন এই যে মামা বাড়িতে যাচ্ছি। এই যে দিদি আসছে, এদিকে বিট্টু রেডি। তো চলো এখন মামা বাড়িতে যাই, তারপরে ওখানে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এত লেট করে যাচ্ছি, এখন বাজে প্রায় 1:30। তো সারাদিন বাড়িতে এই করলাম। আরও স্টুডেন্টরা এসেছিলো দিদির, ওরা প্র্যাকটিস করছিল ডান্স, সেটা তো তোমরা দেখেছো। তো চলো এই যে আমার দিদিও রেডি হয়ে গেছে, চলো সবাই মিলে যাই।
খুবই গরম পড়েছে।
এটা জিরা
শরবত হবে দেখো সবার জন্য। তুই কি করিস?
দাঁড়া, সে কি যেন বলছি,
এখন হচ্ছে বেলের শরবত করা হচ্ছে।
লাগলে পরে দিয়ে নে, লাগলে বেল পরিমাণে তো দিবা, বেলে আন্দাজ মতো
এই যে চলো করে নিক, তারপরে সব দেখা হবে। শরবত, শরবত বেলের পানা, শরবত না বেলের পানা।
এবার ওই জল দাও।
আমার দিদা বলছে যে আমাকে একটু তোল।
হ্যাঁ, জলে দি।
না না বলো, শুভ নববর্ষ বলো, জোরে বলো, শুনতে পাই না।
হাই বলে এরকম করে
লবণ দাও মামি,
ওই তো
পরেটা আনতে হবে, বাঘের মোড়েই পাওয়া যায়। দেখো আমাদের বেলের পানা রেডি, কে তৈরি করেছে বেলের পানা।
ঘোষ পাড়ায়
বাবা রে বাবা, সত্যি কীর্তন। দাও তো এদের দাও, আমায় দাও বেলের পানা।
বেলের পানা খাচ্ছে।
এটা লোভ দেয়, তুমি আমারটা খাইও।
কি বাবা, কি অবস্থা!
হচ্ছে মেনুগুলো দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে।
খুব ভালো ছিল খেতে, জানেন না।
ঘাস নিয়ে কোনো ভুলভাল বকবি না, রান্না হয়েছে সেগুলো দেখাচ্ছি। তো দেখো এখানে কি কি রান্না হয়েছে। এখানে আছে ভেজ ডাল, জাস্ট ওয়াও।
Wow wow wow.
দেখো ভেজ ডাল, ভেজ ডাল, যাই হোক ঘাটানো হয়নি বলে। আর এইখানে আছে পুঁই শাকের তরকারি। আর এই যে স্পেশাল ইঁচড়।
জুতো পাইছিস না, খালি পাইছ
হ্যাঁ, তাদের বললাম স্যান্ডো গেঞ্জি পরে থাক। এখন ভোগ নিয়ে যাচ্ছে।
মাথায় নিতে হয়।
আর ভোগ আরতি হবে।
এখন ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তারপরে আবারও কীর্তন করা হবে। এখন ভোগ দেওয়ার জন্য ভোগারতি হবে দুপুরবেলাতেই।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
কি বিশ্ববন্ধু কি বিশ্ববন্ধু কি জগদীশ পরমহংস দেব কি জগদীশ পরমহংস দেব কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি জয় জয় বিশ্ব সুখ হরি হরি।
সুখ হরি বল, সুখ হরি বল। জয় শ্রী জয়।
ফ্রেন্ডস আমরা দেখো খেতে বসেছি, আর দেখো
নিয়ে দে। দেখ কত শক্তিশালী, দেখ কত শক্তিশালী, কত শক্তিশালী দেখ।
কি অবস্থা ঘেমে। এই যে আমরা বাইরে খাইনি, এইখানে বসেছি, সবাই আছে, এই যে বোন আছে। তো কি কি খাচ্ছি তোমার দেখাচ্ছি।
খাওয়া শোনা।
দেখ বুনু, আমি সব নিয়ে এসেছি এখানে, ঘ্যাট, এঁচোড় চিংড়ি, চিপস, ডাল সব আছে। এই যে চাটনি পায়েস পরে খাবো। আর এই যে দেখো চাটনি পায়েসটা পরে নিয়ে আসবো, এখন খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
খুবই গরম লাগছে।
আর একটু হাওয়া দে বাবারে, আমার দেখ সুন্দর সুন্দর কালারফুল ফল চলে এসছে, চলো একটা খাওয়া যাক।
এটা
ওগুলো সব খেয়ে নেবে।
হ্যালো গাইস, আমি আর দুটো
আমার দে।
ভাতের উপর দিয়ে দিল।
সব থেকে ছোটটা দিয়ে দিয়েছে।
একটু একটু দে,
হ্যাঁ,
একটু একটু দে। তো এই যে সব ফল খাচ্ছি সবাই মিলে, মস্তি। ভাল লাগে ফুড, ভাল লাগে।
এই আম খাবো আমরা, আম
আম খাবো, আম
এটা খুব তো।
Pepe.
পেঁপে বুনু, আম না, এ পেঁপে, আম না, খাবো না।
আমি জানি এটা পেঁপে।
ভালো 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 ভালো।
ভালোই আমি খাই নাই।
চাটনি খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিও করার কথা। আর এই যে পায়েস। তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পেয়েছিলে আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমরা দেখলে। তো আজকে খাওয়াটাও দেরি করে হয়েছিল, প্রায় 4:30 4:45 নাগাদ খেয়েছি। তো তারপরে বাড়িতে এসে এত পরিমাণে গরম ছিল যে আমরা সবাই মিলে একটু রেস্ট করলাম। বোনেরাও এসেছিলো, মনা, পাখি, আমার দিদি, তো সবাই মিলে একটু রেস্ট করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো আজকের মতো টাটা। এখন আবার বায়না ধরেছে বোনেরা মেলায় যাবে, তো আমার তো একদম ইচ্ছে করছে না, কিন্তু মানে ওরা কাউকে পাচ্ছে না যাওয়ার জন্য, ওরা তো ছোটো ছোটো, এখন মেলা হচ্ছে বাড়ির পাশেই, বেশি দূর না। তো যাই এখন ওদেরকে নিয়ে 1 ঘন্টার মতো ঘুরে আসবো। ভিডিওটি আর বড় করছি না, কারণ এখন মেলায় গেলে সেই সব ভিডিওগুলো অনেক বড় হবে। যদি সম্ভব হয় শর্টে দেবো, আর না হলে দেবো না, কারণ ভিডিও করতে আর ভালো লাগছে না। তো চলো এখন আমি রেডি হয়ে নিই। টাটা, সবাই ভালো থেকো।